দর্শক, আমরা এখন আসিছি ওয়াগা সিটিতে। এটি হচ্ছে Kargil থেকে Leh যাওয়ার পথে ওয়াগা একটি শহর। এখানে কিন্তু যে আমাদের বাস হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাস কিন্তু এখানে পনেরো মিনিট ব্রেক দিয়েছে চা নাস্তা খাওয়ার জন্য। তো আপনারা যারা Kargil থেকে Leh যাবেন বাসে, তাদের কিন্তু এখানে এসে নাস্তা খাওয়ার ব্যবস্থা রয়েছে। অর্থাৎ এখানে তারা পনেরো থেকে বিশ মিনিট ব্রেক দিবে এবং আপনারা এখানে নাস্তা খেতে পারেন, চা নাস্তা সব বিভিন্ন নাস্তা। তো আমি আপনাদেরকে এই সিটি সম্পর্কে জানাচ্ছি। আর দর্শক, যেমনটি বলছিলাম, এটি হচ্ছে Kargil থেকে Leh যাওয়ার পথে একটি নাস্তা খাওয়ার জন্য এখানে রেস্ট দিয়ে থাকে এবং এটির নাম হচ্ছে ওয়াকা। এই যে ওয়াকা ওডা Kargil উত্তরা Ladakh, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আছে সে ওয়াকা। এই ওয়াকা সিটিতে এসে কিন্তু আপনাদেরকে প্রায় পনেরো মিনিট ব্রেক দিবে চা নাস্তা খাওয়ার জন্য। এটি হচ্ছে ওয়াকা, তো ওয়াকা সিটি আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ওয়াকা সিটি। হুম এবং বিশাল একটি সৌন্দর্য আমি আপনাদের যদি দেখাই।
তো দর্শক, যেমনটি বলছিলাম, এটি হচ্ছে ওয়াগা ওয়াগা সিটি। মূলত হচ্ছে যে চতুর্দিক দিয়ে বিশাল বিশাল পাহাড় পর্বত, মাঝখানে একটি দিয়ে রাস্তা এবং একটি ছোট শহর। সেখানে এখানে ব্রেক দিয়ে মানে রেস্ট দিয়ে থাকে কিছুক্ষণ।
দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক সেই যে রুটি অত্যন্ত চমৎকারভাবে তৈরি করতেছে। বহুত আচ্ছা হ্যাঁ, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। ইয়া নাম কিয়া, নাম কিয়া?
सही सही।
তাই, এটা হচ্ছে তাই এখানকার জনপ্রিয় একটি রুটি। এবং এই যে কিভাবে তৈরি করছে খোলা দিয়ে দেখুন, এই যে এই যে এই যে এই যে তৈরি।
এই তো এই
आप कहाँ का है?
বাংলাদেশ চা।
বাংলাদেশ।
হুম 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 আসসালামু আলাইকুম।
मेरा दोस्त दोस्त को सलाम। अच्छा बांग्लादेश का।
হ্যাঁ হ্যাঁ, এটা তৈ রুটি আর কি। তো আমরা এটি হচ্ছে ওয়াকাতে।
তো আমরা যথারীতি হোটেলে বসলাম এবং আমরা এই যে দুধ চায়ের সঙ্গে এই তাই রুটি যেটি, সেটি আমরা খেলাম সকালের নাস্তা হিসেবে। তো এটি হচ্ছে আর একটি পর্যটন স্পট এই Kargil যাওয়ার মানে Leh যাওয়ার পথে। এটি হচ্ছে আপনার হচ্ছে একটি পাস, যেটি মিনকালা পাস। মিনকালা পাস সাত হাজার ছয়শো ফিটের উপরে। এটি হচ্ছে সেই মিনকালা পাস এবং বিভিন্ন
লামাইরু নামিকালা
এটা হচ্ছে নিমকালা পাস, সাত হাজার ছয়শো ফিটের উপরে আছে
নামিকালা
নিমকালা, নিমকালা পাস। এটি হচ্ছে সেই নিমকালা পাস, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সেই নিমকালা পাস,
নামিকালা
এটি হচ্ছে নিমকালা পাস, সাত হাজার প্রায় আট হাজার ফিট উচ্চতা, সাত হাজার ছয়শো ফিট।
শেষ।
তো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আবারও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, পাশাপাশি আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। মূলত হচ্ছে এই যে আপনারা দেখতে পেলেন যে আমরা বিভিন্ন যে দূরত্ব, মানে এখান থেকে সেটি মার্ক করে দেওয়া হয়েছে যে লে কয় কত কত কিলো, পাশাপাশি অন্যান্য সিটি। তো আমরা কিন্তু যাচ্ছি সে লের পথে এবং আমরা যতই সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে এখন সবুজের অংশ কিন্তু কমে আসতেছে, রুক্ষ পাহাড় যেটি বা পর্বত সেটি আমাদের সামনে পড়তেছে। মূলত হচ্ছে এটি পৃথিবীর অন্যতম অ্যাডভেঞ্চারপূর্ণ রোড বা এক্সট্রিম রোড যেটাকে বলা হয়। এবং এই রোডের সৌন্দর্য উপভোগ করার জন্য যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই আপনাদের শুষ্ক মৌসুমে যেতে হবে। আমরা কিন্তু গত সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখে আর কি গিয়েছি, সেপ্টেম্বর মাসের শেষ দিকে এই রোড দিয়ে গিয়েছি। এবং যথারীতি যখন এই এই এলাকাতে যখন তুষার পড়া শুরু হয়, বিশেষ করে নভেম্বরের শেষ থেকে অর্থাৎ ডিসেম্বর থেকে প্রায় এপ্রিল পর্যন্ত কিন্তু আমরা যেটি শুনেছি, ড্রাইভার আমাদের বলেছে যে এই রোডটি বন্ধ থাকে, মানে যাত্রীবাহী যানবাহন বা ছোট ছোট যানবাহনের জন্য, কারণ প্রচুর তুষারপাত হয় এবং অনেক ঠান্ডা থাকে, যে কারণে কিন্তু এইখানে রাস্তা বন্ধ হয়ে যায়। তো এ কারণে এই এই রোড দিয়ে যারা এই রোডের সৌন্দর্য উপভোগ করবেন তারা অবশ্যই জেনে যাবেন যে রাস্তা খোলা আছে কিনা। এবং আমি যতটুকু জানি যে বিশেষ করে শুষ্ক মৌসুমে অর্থাৎ মে মাস থেকে প্রায় নভেম্বর পর্যন্ত কিন্তু এই রোডটি খোলা থাকে। তো যা হোক, আমরা যাচ্ছি সেই পৃথিবীর অন্যতম সৌন্দর্য পূর্ণ যে রোড, এক্সট্রিম রোড, অর্থাৎ এর যে অপরূপ সৌন্দর্য সেটি কিন্তু চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো আমরা যেহেতু বাসে যাচ্ছি, ভাইব্রেট হচ্ছে, ভিডিও করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁপতেছে। তো যে কারণে আপনাদেরকে শুধু দেখানোর জন্য যে এই রোডের অবস্থা যদি কেউ না যান তারা যেন ভিডিও দেখে বুঝতে পারেন যে মূলত হচ্ছে যে এই Kargil থেকে লের রাস্তার যে দুপাশের যে সৌন্দর্য এবং রাস্তাটা আসলে কীরকম সেটি দেখানোর জন্যই কিন্তু আমি এই ভিডিওটি করেছি। আর যথারীতি আগে আমি বলেছি যে এটি আমার পেশা নয়, আমার শখ, এবং শখের বসে আমি ভিডিও করে থাকি। এবং সেগুলো হচ্ছে যে আমি আমার স্মৃতিকে ধরে রাখার জন্য অথবা যারা Travel করবেন তাদেরকে একটু ইনফরমেশন দেওয়ার জন্য আমি এই ভিডিওগুলো শেয়ার করে থাকি। তো আমরা কিন্তু যথারীতি সেই মানে যাচ্ছি লের পথে এবং আমরা সরকারি বাসে যাচ্ছি। তো আমি এর আগের পর্বগুলাই বলেছি যে আমরা Kargil এ রাত্রে যাপন করেছি। আমরা শ্রীনগর থেকে সরকারি বাসে হচ্ছে সোনমার্গ পর্যন্ত এসেছিলাম ভোরে, এবং সোনমার্গ সারাদিন সাইট সিইং করে আমরা যথারীতি আবার রিজার্ভ পাজেরো একটি পাজেরো রিজার্ভ করে আমরা চারজন যে ট্যুরের পার্টনার আমরা চারজন চলে আসি হচ্ছে Kargil এ। আসার পথে বিভিন্ন সাইট সিইং করি এবং Kargil এ এসে আমরা হোটেলে থাকি। হোটেলে থাকার পরবর্তী পরের দিন আমরা কিন্তু এই যে সরকারি বাসে যেটি আরটিসি আর কি, বা আরটিসির যে বাস স্ট্যান্ড হচ্ছে Kargil সেন্ট্রাল বাস স্ট্যান্ড, সেখান থেকে সরকারি বাস বিভিন্ন গন্তব্যে ছেড়ে যায়। আমরা যাচ্ছি লের পথে, এরপরে সেখান থেকে কিন্তু শ্রীনগর, তারপরে জম্মু সহ বিভিন্ন সিটিতে বাস যায়। তো সেই সরকারি বাসে আমরা যাচ্ছি। ভাড়া কিন্তু হচ্ছে বিভিন্ন সময় এবং বাস বেঁধে চারশো থেকে পাঁচশো রুপির মতো, মানে এই Kargil থেকে Leh. তো আমরা এখন কিন্তু সকাল, আমরা মূলত ভোরে রওনা দিয়েছি, সকালের দিকেই মূলত সূর্য উঠতেছে। আমরা যাচ্ছি পূর্ব দিকে আর কি, যে কারণে সূর্যের জন্য আমাদের ক্যামেরা অর্থাৎ একটু ভিডিও করতে সমস্যা হচ্ছে, কারণ ওই যে সূর্য উঠতেছে, আমরা সরাসরি সূর্যের দিকেই যাচ্ছি, মানে যে দিক থেকে উঠতেছে। তো এরপরও আপনাদের শুধুমাত্র এই রোডের মানে দেখানোর জন্য বা রোডের সৌন্দর্য দেখানোর জন্য আমি ভিডিও করছি। তো আপনারা যারা Travel করবেন তারা বিভিন্নভাবে এই রোডে ভ্রমণ করতে পারেন। আপনারা ইচ্ছে করলে নিজস্ব গাড়ি, তারপরে হচ্ছে ভাড়া করে রিজার্ভ গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি আপনারা নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে সরকারি বাসেও আপনারা যেতে পারবেন এবং বাইকে অনেকে আমরা দেখছি বাইক নিয়েও যায়। তো আমরা দেখতে পাচ্ছি যে এই পাহাড়ি অঞ্চলে, যেটি আমরা প্রথম দেখলাম যে এই অঞ্চলে এই যে গরু, মানে একটি গরুর পাল রাস্তা পার হচ্ছে, পাহাড়িয়া গরু এগুলো, যে কারণে গাড়িটি একটু ব্রেক করেছে। তো আসলে মূলত এর আগে আমরা দেখেছি যে রাস্তা দিয়ে বিভিন্ন ধরনের ভেড়া এবং গারল সেগুলা এবং ছাগলের পাল দেখেছি। তো এখন হয়তো কয়েকটি গরু রাস্তা পার হলো। তো এটি হচ্ছে যে পৃথিবীর অন্যতম সেই এক্সট্রিম রোড। মূলত এখন শুষ্ককাল, আমি আগেই বলেছি যে আমরা সেপ্টেম্বর মাসের শেষ দিকে, আমি সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখে এই রোড দিয়ে আমরা গিয়েছি, যে কারণে এই রোডটি মানে একবার শুকনো এবং মানে আপনার হচ্ছে যে অনেক ভালো অবস্থায় আছে। আমরা যদিও এই রোডের কয়েকটি জায়গায় আমরা বরফ গলা পানি রোডের উপর দিয়ে গিয়েছে, আমরা আমি আগের পর্বগুলো আপনাদেরকে দেখিয়েছি, কারণ এখন ওই পর্বতের উপরে কিছু কিছু হালকা বরফ পড়েছে, আর সামনে কিন্তু প্রচণ্ড আরও বরফ পড়ে, বিশেষ করে নভেম্বর থেকে অনেক তুষারপাত শুরু হয়, November, December, January, February, March এবং ওই এপ্রিল পর্যন্ত প্রায় বরফ থাকে রোড দিয়ে বিভিন্ন জায়গায়। যে আমি যতটুকু ড্রাইভার আমাদেরকে বলেছেন যে তখন কিন্তু এই রোডগুলা যাত্রীবাহী ছোট ছোট গাড়ি এবং যাত্রীবাহী যাত্রীদের জন্য যে রোড সেটি কিন্তু বন্ধ থাকে, মানে অন্যান্য সামরিক যে সমস্ত যানবাহন বা মালবাহী বড় বড় গাড়িগুলা হয়তো চলাচল করে সীমিতভাবে। তো আপনারা যারা এই রোডে ভ্রমণ করবেন, পৃথিবীর অন্যতম সৌন্দর্যমণ্ডিত রোড আপনারা যারা দেখবেন, বিশেষ করে এই রোডে কিন্তু কয়েকটি পাস পড়বে, জজিলা পাস, তারপরে মিনকালা পাস আমরা অতিক্রম করে আসছি। এটা কিন্তু পৃথিবীর অন্যতম বড় বড় পাস। যা হোক, Ladakh এর মধ্যে পড়েছে লের কাছে, বিশেষ করে প্যাংগং লেক যাওয়ার পথে পড়বে পৃথিবী বা India র দ্বিতীয় সর্বোচ্চ উঁচু পাস। তারপরে হচ্ছে যে আর একটা পড়বে সর্বোচ্চ পাস। তো যা হোক, আমরা যাচ্ছি সেই হলো এই লের পথে। আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত সূর্য আমাদের একটু সমস্যা করে দিয়েছে, সূর্যের কারণে আমাদের হচ্ছে যে একটু ভিডিও করতে সমস্যা হচ্ছে। তারপরও আমরা যাচ্ছি সেই লের পথে এবং এই পথের দুধারে এই যে আমরা কিন্তু আস্তে আস্তে সবুজের অংশ কমে যাচ্ছে, গাছপালার অংশ, আমরা যাচ্ছি সেই রুক্ষ রুক্ষ সেই রুক্ষ পাহাড়ের দিকে। অর্থাৎ হচ্ছে যে গাছপালা কম, মরুভূমির মতো যে বিশাল বিশাল পার্বত এবং পর্বত পাহাড়, সেগুলো এই Ladakh এ আমরা বেশি দেখেছি, যে গাছপালা শূন্য নাইরা যেগুলো পাহাড় বা পর্বত। তো আমিও শেষ পর্যায়ে কিন্তু চলে আসছি এই পর্বের। সামনের পর্বে আপনাদেরকে আরও অ্যাডভেঞ্চারপূর্ণ রাস্তা বা রোড দেখাবো লের পথের। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী পর্ব দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।